এখন চলে আসলাম শিমলতলি তিন রাস্তার মোড়ের সামনে। তো একটু সামনে হলো শিমলতলি তিন রাস্তার মোড়। তো শিমলতলি তিন রাস্তার মোড়ে একটু জাম পড়ে গেছে, তো এখানে মাঝে মাঝে জাম পড়ে আর বড় গাড়িগুলো উল্টাপাল্টা আসে, যে কারণে এদিকে যাওয়া অনেক কঠিন হয়ে যায়। এটা শিমলতলি তিন রাস্তার মোড়, এদিকে শিমলতলি হাসপাতাল। ডাইনে চলে আসলাম। দেখেন কিভাবে বাসগুলো চালায়, দেখছেন কিরকম চাপ দিয়ে অটোকে পিছিয়ে ফেলে চলে গেল ওই ধামরাই গুলিস্তানের বাসটি। তো এরা বর্তমানে এত অভদ্র হয়ে গেছে যে আর বলার মতো না। মাঝে মধ্যে মনে করে এদেরকে ধরে গাছের মধ্যে বেঁধে রেখে দিই। তো আমার ভিডিও দেখতে থাকুন। আমি এখন চলে আসলাম কালিয়াকৈর সাহেব বাজার আজার ক্লিনিকের সামনে। কালিয়াকৈর আজার ক্লিনিকের সামনে থেকে চলে আসলাম। এই জায়গাটির নাম বলে সাহেব বাজার, সাহেব বাজার কালিয়াকৈর। আমাদের বাড়ি থেকে আসতে সময় লাগে মাত্র 3 থেকে 4 মিনিট মোটরসাইকেল নিয়ে।
এখন বর্তমানে সব জায়গায় একটু গ্যাঞ্জাম, একটু যানজট আছে। সকালের দৃশ্য এটা হলো কালিয়াকৈর সাহেব বাজার।